সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। কালকে ভিডিও দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। সামনে এক্সাম এসে গেছে, প্রিপারেশন নিতে হচ্ছে, বাড়িতে গেস্ট এসছে, একটু ব্যস্ততায় ছিলাম। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি নতুনভাবে নতুন রূপে। তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা শুরু করি।
মাইমারা আজকে বাড়ি চলে যাবে। তোমরা তো জানো কয়েকদিন আগেই মাইমারা এসছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। বেশ কয়েকদিন হৈ হৈ করে খুব ভালো লাগছিল, কিন্তু আজকে চলে যাবে, তার জন্য মনটা বড়ই মানে খারাপ লাগছে। এই এত ভালো সময়টা কাটলো, এত সাত দিন এত এনজয় হলো সকাল থেকে রাত পর্যন্ত। মামা তো খুবই হাসি খুশি, মামাকে তো তোমরা দেখেইছো। তো আজকে চলে যাবে, দেখো বিকেল থেকেই এই জন্য আমি ব্লগটা শুরু করেছি। তো ওয়েদারটা তো বেশ ভালোই আছে, রোদও ছিল সারাদিন, ভালোই রোদ ছিল। আর বিকেলবেলা দেখো তখনও এত রোদ। আর আমি যে কুমড়োটা তুলেছি গাছ থেকে, সেখান থেকে কয়েকটা বীজ তুলে আমি আবার নতুন কুমড়ো বানাবো বলে কয়েকটা বীজ শুকোতে দিয়েছি, যাতে আমি পরের বছর আবার গাছ লাগাতে পারি। তো সেই বীজগুলো শুকিয়ে গেছে, আজকে তুলে রাখলাম। আর এদিকে মামারা চলে যাবে, মামাদের পাঁচটায় টোটো আসার কথা, তার জন্য আমি আদাটা আদা দিয়ে একটু চা করে দিচ্ছি, একটু দুধ চা করছি আদা দিয়ে, খেতে ভালো লাগে মামার। তো মামা এই চায়ের আড্ডাটা এত কয়েকদিন ভালো এনজয় হচ্ছিল, আজকের পর থেকে আর এনজয় করতে পারবো না, এটা ভেবেই মনটা খারাপ লাগছে। তো কিছু করার নেই, সারা সব সময় তো সুখ চলে না, সুখ দুঃখ দুই নিয়েই জীবন। আবার মামারা আসবে, আমরাও যাব মামাদের বাড়ি। তো চলো দেখো আমার চা প্রায় হয়ে গেছে, চাটা তো আমার হয়ে গেছে। চলো সবাই মিলে একটু চাটা খেয়ে নিই, চা বানিয়ে চা খেয়ে নিই, এই মুহূর্তটা এনজয় করে নিই। তারপর আবার যা হবার হবে, তারপর তো একদম গতানুগতিক আবার সেই লাইফস্টাইল। আসলে একভাবে চলতে চলতে যখন একটু লাইফটা অন্যরকম হয়, সত্যিই খুব ভালো লাগে। তো এই কদিন আমাদের সেরকমই একটা ফিল হচ্ছিলো, যেন একটা নতুন অন্যরকম জীবন কাটাচ্ছিলাম। তো যেহেতু দুটো মানুষ নতুন এসছে, দুটো মানুষের সাথে অন্যরকম বেশভাবে আমরা হাসি ঠাট্টা মজা, একসাথে খাওয়া দাওয়া, একসাথে গল্প, বিভিন্ন রকমের স্মৃতি গল্প হচ্ছিলো। মামাদের বয়স হয়ে গেছে, মামাদের পুরনো জীবনের অনেক অতীতের স্মৃতি, অনেক রকমের মুহূর্ত সেগুলো শেয়ার করছিল। তো সেগুলো শুনে বেশ ভালো লাগছিল, কয়েকদিন ধরে বেশ ভালো দিনগুলো কাটছিল। তো চলো এবার চা হয়ে গেছে, মামাকে চা করে দিই। বিকেলবেলা এমনিতেই তো সবাই মিলে চা খায়, সবাইকারই বিকেলে একটু চায়ের নেশা আছে। তো আবার চলে যাবে, তার জন্য আরও একটু চাটা খেয়েই বললাম কিছু না খেয়ে তো বাইরে বেরো বার করবো না, তো চলো চাটা খেয়ে নিই। তো সবাই মিলে গল্প করতে করতেই চাটা খাচ্ছিলাম। মাইমা দেখো একদম রেডি হয়ে গেছে, মামা তখনও রেডি হয়নি, মামা চা খেয়েই তারপর রেডি হবে। এদিকে দরজা খোলা পেয়ে মেয়ে তো বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। জানো তো দরজা খোলা থাকলে আমার মেয়ে বাইরের দিকে যাওয়ার জন্য লাফালাফি করে, তো সেই জন্যই বাইরে যাচ্ছিলো দরজা খোলা পেয়ে। আর যেতে আমি ওকে আটকাতে গিয়ে হঠাৎ দেখছি গাছে দেখেছো, এটা হচ্ছে পেঁপে গাছ। এই কয়েকদিন আগে একটু জোরে হাওয়া দিয়েছে, গাছটা পড়ে গেছে। কিন্তু গাছটাতে কি হয়েছে, অপরাজিতা গাছটা জড়িয়ে আছে বলে পুরো গাছটাকে কাটা সম্ভব হয়নি। যেহেতু গাছ ওটাকে পুরো কেটে দিলে অপরাজিতা গাছটার অবলম্বনটা হারিয়ে ফেলবে, তো সেই জন্য গাছটাকে বাধ্য হয়ে রেখে দিতে হয়েছে বাকি অংশটা। আর এদিকে মেয়ে বাইরে বেরিয়ে বন্ধু পেয়ে গেছে। আর মামাদের জন্য বাড়িতে একটা লেবু চারা হয়েছিল, মামারা বললো যে আমাদের একটা লেবু চারা দেওয়ার জন্য, কারণ আমাদের লেবু গাছটা এত ভালো, এত সারা বছর লেবু হয়, সারা বছর ফলন হয়, তার জন্য এই চারাটা নেওয়া যাওয়ার জন্য মামা রিকোয়েস্ট করলো। তো সেই হিসাবে ওটাকে ভালো করে দেখো আমরা ব্যবস্থা করে দিয়েছি। মামা দেখা যাক মামা বাড়িতে নিয়ে গিয়ে বাঁচাতে পারে কি না। সত্যি করেই আমাদের লেবু গাছটা এত ভালো, কিছু বলার নেই। সারা বছর আমাদের কোনোদিন লেবু কিনে খাইনি, মানে সারা বছর শুধু না, মানে আমি বিয়ে হয়ে এসে থেকে আমি তো লেবু কিনে বাইরে থেকে লেবু কিনিনি কিনিনি এই গাছ থেকেই যেটুকুনি টুকটাক হয়। আর সব থেকে দুঃখের কথা কি জানো, আজকে গোপালও চলে যাবে। মানে আমি তো গোপাল পুজো কোনো দিন করিনি, এই প্রথম করলাম, গোপাল সেবা দিলাম। যা এই সাত দিন আমার জীবনে মনে হয় এটাই হয়তো সাত দিনই হয়তো সুযোগ হবে জীবনের মধ্যে যে কদিন আমি গোপাল সুযোগ মানে গোপাল সেবা দিতে পেরেছি। তো আজকে সেই গোপালও আমাদের ছেড়ে চলে যাবে, এটা একটা বিশাল বড় দুঃখ। মানে যত যখনই আমি পুজো করতে যাব গোপালের জন্য খুবই মনটা খারাপ হবে, কারণ ওখানে আমার গোপালকে আমি রাখতাম, গোপালকে শোয়াতাম, গোপালকে খেতে দিতাম, ঘুম থেকে তুলতাম, সেগুলো আর আমি করতে পারবো না। এরপর থেকে মাইমারই ডিউটি। তো সেটা ভেবেও মনটা আরও বেশি খারাপ লাগছে যে গোপালও চলে যাবে। তো দেখো গোপালকে মাইমা কীভাবে ঢুকিয়ে নিচ্ছে। এই যে ব্যাগটা আছে, এই ব্যাগটার মধ্যে গোপালের সমস্ত জিনিসপত্র থাকে। মাইমা যেখানে যায় এই ব্যাগটা সঙ্গে করে নিয়ে যায় এবং গোপালকেও সঙ্গে করে নিয়ে যায়। দেখেছো গোপালের বিছানাটা কত সুন্দর। তো আমি এত যে কদিন এসছে সে কদিন পুরো আমি এই গোপালের বিছানাটা খুলে তাকে শোয়ানো সব কিছু করছিলাম। যতবার দেখছি ততবারই মনটা বড়ই খারাপ লাগছে যে আর আমি করতে পারবো না। আর গোপালও আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমাদের ছেড়ে আমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আমি আবার নিয়ে আসবো গোপালকে। আমি মাইমাকে বলেছি তুমি কিন্তু আবার আমাকে আবার গোপালকে নিয়ে আসবে, আমি বলবো তখনই তুমি নিয়ে আসবে। কারণ এখন এবারে তো গোপাল নিজে নিজে এসেছিলো আমার বাড়িতে, এরপরে আমি নিজে বলবো গোপালকে নিয়ে আসার জন্য, তুমি আবার নিয়ে আসবে। তো মাইমার প্রায় হয়ে গেছে সব কিছু। মাইমা একদম ভালো পরিষ্কার কাপড় পরে তারপর গোপালকে সব কিছু গুছিয়ে নিয়েছে। দেখো গোপালের প্রথমে জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিয়ে তারপর গোপালকে দুটো গোপালকেই একদম দেখো ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। তো এবার ব্যাগের চেনটা পুরোটা মাইমা বললো আমি ব্যাগের চেনটা পুরো বন্ধ করি না, কিছুটা খুলে রাখি। এটাই করা উচিত আমার মনে হয়। যদিও আমি জানি না গোপালকে কিভাবে নিয়ে যাওয়ার প্রসেসটা কিভাবে কি, মাইমা যেভাবে করে আমি তোমাদের সেইভাবেই দেখাচ্ছি। সেটা ভুল কি ঠিক আমার বিচার করার সেটা যোগ্যতা নেই, কারণ আমি নিজে অতটা সব কিছু এগুলো জানি না। তো আমার যেটা মনে হয় আমি সেটুকুনি করি, আমার যেটা ভালো লাগে, আবার যেটা আমাকে বড়রা কেউ বলে দেয় আমি সেটাই মেনে চলি।
এদিকে বাড়িতে আমি কি করেছিলাম, আমের একটা চাটনি বানিয়েছিলাম। চাটনি ঠিক না, মশলাদার আমের আচার বলতে পারো, যেটা মুড়ি দিয়ে মেখে খাওয়া যায়। মশলা মুড়ি যদি করো তাহলে সেটা সেখানে খুব ভালো লাগে খেতে, বা পরোটা খেলে এই চাটনিটা নিলে খুব ভালো খেতে হয়। তো সেটা মাইমাকে আমি এই কদিন দিয়েছিলাম, মাইমা খুব ভালো লেগেছে। তো বলেছে যাওয়ার সময় অবশ্যই আমাকে প্যাক করে দিবি। আর সবথেকে বড় কথা কি, আমাদের গ্রামের দিকে একটা কথা প্রচলিত আছে, সাথে করে কোথাও গেলে আচার সঙ্গে করে নিয়ে যেতে নেই। তো সেই জন্য কিন্তু কেউ যদি ভরে দেয় আচারটা সেটা অসুবিধা নেই। তো মাইমাকে আমি বললাম তুমি বলো কোন ব্যাগটা নিয়ে নেবে, আমি সেখানে নিজে ভরে নেব, তোমাকে নিজে নিজে ভরার দরকার নেই। আর এদিকে আমার বড় মেয়ের কাণ্ড দেখো, এই ড্রেসটা হচ্ছে আমার, এই ড্রেসটা এখন ও নিয়ে নিল। এই ড্রেসটা আমি অনেক স্বাদ করে বানিয়েছিলাম আলাদা করে, মানে এই যে একদম নেটের, হাতটা নেটের, ভেতরে অস্ত্র দেওয়া আছে, খুব সুন্দর রেড কালারের একটা পুরো সালোয়ার আমি বানিয়েছিলাম। তো ওটাও পরে ওর ফিট হয়ে গেছে, এখন থেকে ওটা ওর হয়ে গেল। যাই হোক চলো, মাইমারা এবার বেরিয়ে পড়ছে। মাইমাদের প্রণাম করে নিলাম, আশীর্বাদ চেয়ে নিলাম। দুদিন পর আমার পরীক্ষা, মামাকে বললাম মাইমা মামা আমাকে প্লিজ আশীর্বাদ করো যেন আমার পরীক্ষাটা ভালো হয়, এর থেকে বেশি কিছু তো চাইতে পারি না। তো চলো, মামাও আশীর্বাদ করেছে যে অবশ্যই হবে, আমি আশীর্বাদ করছি। আর আমার ছোটো মেয়ের কাণ্ড দেখো, মামারা রেডি হয়ে বেরোচ্ছে, সামনে টোটো এসে দাঁড়িয়ে গেছে, ও জানে যে কোথাও যাওয়া হচ্ছে। তো ও কি করেছে, পাশে একটা বড় জুতো রাখা আছে বাইরে ইউজ করার মতো হাই চপ্পলগুলো, তো সেটাও পরতে যাচ্ছে যে আমিও যাব। তো ও কিন্তু গাড়িতে চেপেছে, ও যাবে, দেখো তোমরা দেখতে পাবে। ও কাঁদছিল, মানে ওর একটু মনটা খারাপও হচ্ছিলো কয়েকদিন ধরে, দাদু ঠাম্মার সাথে বেশ ভালোই কেটেছিল, ওরও ভালো লেগেছিলো। ওই দেখো বাইরে টোটো দাঁড়িয়ে আছে, মাইমাদের ব্যাগগুলো তো প্রথমে আমরা তুলে দিয়েছি, তারপর মামা মাইমাকে টোটোতে চাপিয়ে দেবো। তারপর ছোটো মেয়ে আবার একটুখানি চাপবে, ও গাড়ি চাপতে ভালোবাসে, এমনি যে কোনো গাড়ি, জানো তো প্রত্যেক দিনই দেখেছো তোমরা, তোমাদের আমি তোমাদের দেখিয়েছি যে আমার হাজব্যান্ড যতবার বাইরে বেরোয় ওকে একবার করে গাড়ি করে ঘোরাতে হয়। তো সেই জন্য ওকে এক একটুখানি চাপাতে হয়েছিল বাধ্য হয়ে। তো দেখো মামারা পুরোপুরি রেডি, চলো বেরিয়ে যাচ্ছে। মনটা বড়ই খারাপ হয়ে যাচ্ছে, মানে বেশ হৈ হৈ করে যে দিনগুলো আর মানে আবার সেই মানে একদম টেনশানের জীবন, কিছু করার নেই। যতবারই মানে ভাবছি খুবই মনটা খারাপ লাগছে। সে যেদিন এসেছিলো দিনটা এত ভালো ছিল, কিন্তু আজকে চলে যাচ্ছে, দিনটা বড়ই খারাপ। গোপালও চলে গেল, মাইমারাও চলে গেল, বাড়ি পুরো ফাঁকা হয়ে গেল। বাড়ির মধ্যে এখন দু একদিন একটু এত বাজে ফিল হবে, কিছু কি বলবো। তো চলো কিছু করার নেই, মেনে তো নিতেই হবে। মাইমাদেরও তো বাড়ি যেতে হবে, বাড়িতে মাইমাদেরও ছেলে বউ সবাই রয়েছে, তারাও মাইমাদের জন্য অপেক্ষা করছে। তো চলো, তোমরা কেমন লাগলো আমার মামা মাইমাকে একটু জানাবে কমেন্টস করে, ভিডিওটা কেমন লাগলো বলবে। আর আবার নতুন করে আসবে আসবে ভিডিও, আমি একটু ব্যস্ততার জন্য রেগুলারিটি অফ হয়ে গেছিলো। তো দেখো মাইমারা বেরিয়ে গেল, সাথে মেয়ে একটু চেপেছে। চলো আসছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।